বাংলার কলেজগুলো এখনো ভুগছে ragging ব্যাধিতে। এবার কলেজের ইউনিয়ন রুমে ছাত্রকে যৌন নির্যাতনের অভিযোগ। অভিযোগ TMCP নেতা সৌভিকের মদতে ইউনিয়ন রুমে চলত অপসংস্কৃতির চর্চা। নির্যাতনের ভিডিও প্রকাশ্যে আসতেই একেবারে চাপে রাজ্যের শাসক দল। তড়িঘড়ি অভিযুক্ত সৌভিককে দল থেকে বহিষ্কার করেছে তৃণমূল ছাত্র পরিষদ।
সাউথ ক্যালকাটা ল কলেজের পর এবার হাওড়ার নরসিংহ দত্ত কলেজ। কলেজের ইউনিয়ন রুম আর সেখানেই সিনিয়রদের ragging. ragging এর নামে কলেজেরই এক ছাত্রকে যৌন নির্যাতনের অভিযোগ। তৃণমূল ছাত্র পরিষদের সেই কীর্তিমানের অত্যাচারের ভিডিও ভাইরাল।
কেন মেয়েগুলো তোর ক্লাসের নয়?
হাওড়ার নরসিংহ দত্ত কলেজে যে সৌভিক রায়ের দাপাদাপি এবং সৌভিক রায় বহিরাগতদের নিয়ে এই কলেজ ইউনিয়ন রুমের ভেতরে একটি ছেলেকে নগ্ন করে তার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছাড়া হয়।
দেখলেন, কলেজে পড়তে যাওয়ার পর শাসক দলের ডাকাবুকো দাদাদের কাছে কিভাবে নির্যাতনের শিকার হতে হচ্ছে ছাত্রদের। আর এই ঘটনার পিছনে তৃণমূল ছাত্র পরিষদের প্রভাবশালী নেতা সৌভিক রায়। ইতিমধ্যেই রাজ্যের মন্ত্রী অরূপ রায়ের সঙ্গেও অভিযুক্ত সৌভিকের একাধিক ছবি ভাইরাল। কুকীর্তির ভিডিও ভাইরাল হতেই অভিযুক্ত ছাত্র নেতা রাজনৈতিক ষড়যন্ত্রের খেলো যুক্তি বুনতে ব্যস্ত।
নোংরা একটা চক্রান্তে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, বিরোধীরা করছে। এটা গত দু বছর আগেও চেষ্টা করেছিল, এখন আবার নতুন একটা রাজনৈতিক দল তাদের আহ সুবিধার্থে দলকে কালিমালিপ্ত করার জন্য এই যে জিনিসটা করছে।
পড়ুয়াদের তরফে অভিযোগ দায়েরের পরেই কলেজের সৌভিকের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করে কলেজ কর্তৃপক্ষ।
ছাত্ররা আমাকে একটা লিখিত কমপ্লেন দেয় ঘটনাটি ঘটার প্রায় ধরুন বেশ কিছুদিন পরে। তো ওরা যখন আমাকে লিখিত কমপ্লেন দেয় তখন আমি বিষয়টা গভর্নিং বডিতে ফেলি এবং গভর্নিং বডি কিন্তু সঙ্গে সঙ্গেই আমাদের সেই বিষয়টা নিয়ে আলোচনা হয় এবং একটা স্টার্ন ডিসিশনে আমরা যাই যে আমরা কোনোভাবেই কোনো বোনাফাইড ছাত্র ছাড়া কলেজে কাউকে ঢুকতে দেব না।
যদিও কলেজের ইউনিয়ন রুমে নোংরামি আর বহিরাগতদের দাপাদাপি অব্যাহত, শিকার খোদ অধ্যক্ষেরই।
হ্যাঁ, বহিরাগতদের প্রবেশ আছে, আমরা সবটা কন্ট্রোল করতে পারিনি। প্রিন্সিপালের জায়গা থেকে কোনো এক কোনো একটি ছাত্রের নামে পুলিশের কাছে কমপ্লেন করেছিলাম, কিন্তু পুলিশ সে অর্থে কোনো ব্যবস্থা নেয়নি এবং আমি পরবর্তীতে দেখেছি ছাত্রটি কিন্তু বুক ফুলিয়ে কলেজে ঢোকে।
তৃণমূল ছাত্র পরিষদের হাত যশে ইউনিয়ন রুমগুলি অপসংস্কৃতির আঁতুর ঘরে পরিণত হচ্ছে।
TMCP র পরিচয়ই হচ্ছে নোংরামি রাজনীতি, কটমনি পৌঁছে দেওয়া। যে লোক এই ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছেন TMCP র ভাইস প্রেসিডেন্ট, তিনি অরূপ বাবুর ঘনিষ্ঠ লোক।
নির্যাতনের ভিডিও ভাইরাল হওয়ার পর সৌভিক রায়কে বহিষ্কার করেছে দল। সৌভিকের কীর্তি এতদিন জানতো না শাসক দলের নেতৃত্ব, নাকি সব জেনেই ইউনিয়ন রুমগুলিকে অপসংস্কৃতির ঠেক বানাতে চায় তৃণমূল?
এর বিষয় ব্যাটরা থানাতে অভিযোগ জানালেও ব্যাটরা থানার পুলিশ প্রশাসন নিশ্চুপ ছিল। howrah থেকে প্রসেনজিৎ অধিকারী রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।